সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা বর্তমানে যে জায়গায় উপস্থিত আছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ফুলকপির জমিতে বর্তমানে উপস্থিত আছি। তো আমরা দেখছি এ ভাই এই ফুলকপিগুলো কাটছে। তো আমরা শুনেছি যে ফুলকপিতে এবার প্রচুর লাভবান হচ্ছে কৃষক ভাইয়েরা। তো আমরা তাই দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছি এখানে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জেনে নেব যে কি পরিমাণে তিনি এই ফুলকপিগুলো উৎপাদন করেছে, কতগুলো বপন করেছে, কতটুকু খরচ হয়েছে এবং কি পরিমাণ টাকা তার আসছে বা লাভবান কি পরিমাণ হচ্ছে, আমরা এ বিষয়গুলো একটু জানবো। আপনারা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ফুলগুলো ধরেছে। এই যে ভাই কাটছে আর কি, আমরা যাচ্ছি ভাইয়ের কাছে। এই যে বেশ সুন্দর। তো এখানে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে চলে এসেছি।
হ্যাঁ,
আচ্ছা, আমি দেখছি আপনি ফুলকপি কাটছেন। তো এই অসময়ে, এখন প্রায় বারোটা বাজে, এই অসময়ে কেটে কাদের দিচ্ছেন এগুলো? বিক্রি করছেন কোথায়?
বিক্রি করছি, পাটিকে দিছি।
পার্টিকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কপির দাম কেমন আছে বলেন দেখি, এই যে এগুলো কত করে দিলেন?
সাতশো থেকে আটশো।
সাতশো থেকে আটশো।
আটশো।
দাম তো মোটামুটি ভালোই আছে তাহলে, অন্যান্য বারের তুলনায় দাম অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ স্যার, চাষাবাদ ভালো, তবে পচানি এবং পোকা আক্রমণে কবিতে নষ্ট করে দিছে,
ফসল কেমন, চাষাবাদ কেমন, বপন কেমন? আচ্ছা আচ্ছা, পচানি এবং পোকা খুব আক্রমণ করছে এবছর।
আক্রমণ করতেছে।
আচ্ছা, এগুলোর জন্য কীটনাশক প্রয়োগ করেন নাই?
কীটনাশক প্রয়োগ করছি, লাভ হয়নি।
লাভ হয় নাই। কোন কোন কীটনাশক প্রয়োগ করছেন?
হ্যাঁ, ধরলো যে টুপার দিছি, গোলজিয়াম দিছি, আরও অন্য অন্য ক্ষেত্রগুলো দিছি।
অন্যান্যগুলো দেওয়া হয়েছে কিন্তু সেভাবে ভালো ফলাফল পাওয়া যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, যায়নি।
আচ্ছা, আমরা শুনেছি যে এবছর যারা ফুলকপি চাষাবাদ করছে তারা খুব ভালো একটা সম্ভাবনা দেখছে আর কি, এবং খুব ভালো একটা তারা প্রফিট পাচ্ছে। আচ্ছা, তো আপনি একটু আমাদের ধারণা দিবেন যে আপনি টোটাল কতগুলো এই কপি চাষাবাদ করছেন এখানে আর কি, এই জায়গায় যেখানে দাঁড়িয়ে আছেন এখানে আপনার টোটাল কতটুকু জমিতে আছে?
ওই দশ কাটা করেছি আমি।
দশ কাঠা। আচ্ছা, এই দশ কাঠায় আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে আট হাজার।
আট হাজার টাকার মতো খরচ হয়েছে। বিক্রি করেছেন কত টাকার?
এ পর্যন্ত সতেরোশো টাকা করেছি।
সতেরোশো টাকা আর বিক্রি করেছেন একদিনই শুধুমাত্র বিক্রি করছেন?
না, দুই দিনে।
দুই দিন, মানে একটু একটু করে, অনেক সবে মাত্র শুরু হয়েছিল তখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ধরনের কল্পনা করছেন যে আসলে কত টাকার মতো হতে পারে?
এখানে বিশ থেকে তিরিশ হাজার।
বিশ থেকে তিরিশ হাজার হবে।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ দর্শক, ইনি আসলে যেটি শোনাচ্ছিলেন যে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনার আট হাজার টাকা খরচ করায় বিশ থেকে তিরিশ হাজার টাকা টোটাল আসবে আর কি, মানে প্রফিট বলা যায় যে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা উনি কল্পনা করছে আর কি। তবে আমরা জানিয়ে রাখি ভাই একটু প্রথমেই হয়তো বা মিস্টেক করেছিলেন যে পচানিটা ধরছে, এজন্য এই ফলনটা একটু মনে হয় কম হয়েছে, তাই না?
হ্যাঁ, ওই পচানি এবং পোকাতে আক্রমণ করতে নষ্ট করে দিচ্ছে। যে টাকাটা হওয়ার কথা ছিল সেটা থেকে হয়তো পারবো না, পাবো না, এই কারণে হ্যাঁ ক্ষতি হচ্ছে, মানে খুবই ক্ষতি হচ্ছে এই কারণে, বিশেষ করে পচানি এবং পোকাতে খায় নষ্ট করে দিচ্ছে কপিকে, ধ্বংস করে দিচ্ছে।
মানে কিছুটা বঞ্চিত হয়ে যাচ্ছেন। আচ্ছা, একটু একটু আমাদের দেখাবেন নাকি কোনগুলো পচানিতে খাইছে, একটু আমরা দেখি। এই যে এই যে এই যে দর্শক, এই যে দেখছেন, এই যে এই যে পোকাতে, এই যে সামনেরটা, এই যে দেখাই আপনাদের, এই যে পোকাতে খাইছে, পিছনেরটা পিছনেরটা ঠিক আছে।
এই যে এটা পোকা, এই যে পোকাতে খাইছে,
এই যে এই যে পোকাতে খেয়ে গেছে, এই জন্য দেখেন কপিটার সাইজটা অনেক ছোট হয়ে গেছে। এর পক্ষান্তরে আমরা দেখাই, এই যে দেখেন এই সাইজগুলো কি সুন্দর সুন্দর, কিন্তু এর সাইজটা ছোট হয়ে গেছে, এই জন্য মাইর খেয়ে গেছে।
ছোট যে এবং কাটা কাটা গেছে।
আচ্ছা, এই যে যে রোগটা, এটা এটা তো একটা বড় ধরনের একটা সমস্যা। তো এ ধরনের ভালো কীটনাশক বাজারে পাওয়া যাচ্ছে না,
পাওয়া গেলেও দাম বেশি এবং কাজ হবে কি না সন্দেহমূলক, কেউ ঠিকভাবে করতে পারছে না, প্রয়োগ করতে পারছে না,
দাম বেশি। আচ্ছা আচ্ছা, মানে প্রয়োগ সেভাবে করতে পারছে না এবং ভালো মানের হয়তো বা বাজারে এখন সেভাবে পাওয়া যাচ্ছে না, অথবা আমাদের নাগালের বাইরে, এ ধরনের হতে পারে।
না পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এই যে একটু আমরা জাতটা দেখতে চাই, আপনার এই কি জাতের এগুলো?
এগুলা জাত আছে, ম্যাগনেট বারো আছে এবং মার্বেল, তারপরে আর একটু কাটতে বাকি আছে, এখনো হয়নি, সেটা হলো ওই হোয়াইট কুইন এবং সোনু মাস্টার।
ম্যাগনেট বারো, মার্বেল,
দেরি আছে,
হোয়াইট কুন এবং সোনো মাস্টার, এগুলো দেরি আছে, মানে ওগুলো দেরি করে উঠে আর কি।
দেরি আছে। হ্যাঁ গুটি আসতেছে, গুটি আসতেছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন দেখি। আচ্ছা, এই যে এগুলো কাটছেন, এগুলো বয়স কতদিনে পর্যন্ত হয়েছে?
তিনের অধিক,
তিন মাস হয়ে গেছে।
তিন মাসের অধিক।
আচ্ছা আচ্ছা, তিন মাসের মধ্যেই তোলা যাচ্ছে আর কি। মোট টোটাল ভালো একটা ফসল পেতে কতদিনের মতো সময় লাগতে পারে?
এটা পঁয়ষট্টি সত্তর দিনের মধ্যে হয়। তারপরে এবার অনার বৃষ্টির কারণে এটা দীর্ঘ সময় লাগছে,
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি থেকে সত্তর দিন।
পঁয়ষট্টি থেকে সত্তর দিন
আচ্ছা, তাহলে এই জাতটা অন্যান্যরা কেউ বলছে যে ষাট দিনে ভালো একটা ফসল পাওয়া যায় আর কি, তবে এটা কি সময় একটু বেশি লাগে?
যায়, কিন্তু এবারকার বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে এই সমস্যাটা।
দর্শক, আমরা শোনাচ্ছিলাম আপনাদের, দেখছেন ওনার সফলতার গল্প। উনি আমাদের যেটি ধারণা দিচ্ছে যে আসলে পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যেই এগুলো কাটার প্রায় শেষ হয়ে যায়, কিন্তু আজ এই বছর একটু অনাবৃষ্টি, যার ফলে একটু সময় বেশি লাগছে।
হ্যাঁ,
আর প্রথমতই পোকায় কিছু আক্রমণ করেছে, যার ফলে উৎপাদনটা একটু কম হয়েছে। আচ্ছা, এই যে যে কপিগুলো দিলেন, এগুলো কোথা থেকে আপনার কাস্টমার আসছে?
আমার এই ছোট ভাই ও ঢাকাতে বিক্রি করে আর কি, ঢাকাতে বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যায় ঢাকায় বিক্রি করে। এই যে দেখছেন, আমরা দেখাচ্ছি। আচ্ছা দেখি, এই যে এই যে এই যে দেখি, দেখাই, এই যে এটা একটা রোগ আর কি, এটাকে কি রোগ বলা হয়?
এই যে পোকা, পচানি, এটা পচানি বলা হয়।
পচানি। এই যে দেখছেন, তাহলে এই যে এটার দামটা তো কমে যাবে, এই জন্য নেবেই না।
এটা নিবে না, একেবারে এটা ফেলে দিতে হবে।
হ্যাঁ দেখছেন সাইজটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কেজি হয়ে যাবে প্রায়, হবে না?
হ্যাঁ, এক কেজি হবে।
এক কেজির মতো প্রায় হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু দেখছেন এই যে সামনেটা পচানি, যার ফলে মানে ইনি একটু মাইর খেয়ে গেছে আর কি। তো আমরা দেখাচ্ছি আপনাদের, আমরা প্রতিনিয়ত সফলতা ব্যর্থতার গল্পগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দেখছেন। আচ্ছা একটু আইডিয়া দেন দেখি, মোটামুটি কতদিন পর পর আপনাদের সেচ প্রয়োগ করতে হয়?
মিনিমাম এক সপ্তাহ।
এক সপ্তাহ মধ্যেই, মানে এক সপ্তাহের আগেই, এক সপ্তাহের আগেই, মানে চার থেকে পাঁচ দিন পর পরেই সেচ প্রয়োগ করে আর কি।
হ্যাঁ, এক সপ্তাহ, এক সপ্তাহ আগে।
আপনার এখানে সর্বশেষ কতদিন হলো সেচ প্রয়োগ করা?
এ পর্যন্ত পাঁচবার হয়েছে আমার শেষ দেওয়া।
পাঁচবার হয়েছে। টোটাল বয়স কতদিন বললেন এগুলো হয়েছে?
এটা তিন মাসের অধিক।
তিন মাস হয়ে গেছে, পাঁচবার মতো সেচ প্রয়োগ করছে। এই যে দর্শক দেখাচ্ছি আপনাদের, এই যে পাশে কপিগুলো বিক্রি করে দিয়েছে, কাটা হলেই এখান থেকে নিয়ে যাবে। আচ্ছা এই যে, আচ্ছা একটু আপনি আমাদের পরামর্শ দেন দেখি, যারা নতুন এ ধরনের কপি বপন করতে চায় তারা আসলে কিভাবে বপন করতে হবে প্রথমত?
প্রথমত মাটি, মাটিটাকে মাটি দিয়ে কোদাল দিয়ে আবার আপাতত কদলাইতে হবে। কোদাল দিয়ে মানে কয়েকদিন মাটিটাকে শোধন করতে হবে।
আচ্ছা, মানে টোটালে মাটিটা একদম টোটাল ঝুরঝুরা করে ফেলতে হবে,
শোধন আর ঝুরঝুরে করে ফেলে রস করে রাখতে হবে। তারপরে আবার রস করার পরে মাটিটাকে তখন আবার চারা চারা করতে হবে।
কিছু চারা করতে হবে,
চারা করতে বীজ বীজ লাগাতে হবে। লাগা লাগার পরে হয়তো পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে জমিতে আউট করতে হবে।
জমিতে আউট করতে হবে। আচ্ছা, প্রথমত বীজতলায় এটা বপন করতে হয়। বীজতলায় প্রায় কতদিনের মতো থাকে এই বীজ ইয়াগুলো?
এটাতে মানে এটা আপাতত পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে তোমার যেটা বীজ বপন করে রাখতে হয় পনেরো থেকে পঁচিশ দিন, তারপরে মাঠে আসে সেটাকে লাগানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে মাঠে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিন থাকে, তারপরে এটা মানে তোলার উপযোগ হয় আর কি।
হ্যাঁ, ষাট থেকে পঁয়ষট্টি দিন।
মানে টোটাল প্রায় চার মাস সময় লাগে আর কি শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত।
এই যে দর্শক আমরা আসলে শোনাচ্ছিলাম, দেখছেন এই কপিগুলো উনি বপন করেছিলেন। দশ কাঠা জমিতে এনার প্রায় খরচ হয়েছে সাত থেকে আট হাজার টাকা।
স্কুল থেকে গেলেন বাবা,
এখন উনি কল্পনা করছে যে অবশ্যই এখান থেকে তিনি ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পাবে, তবে একটু কম আশা করছে।
স্কুল থেকে গেলেন?
কি জন্য এই যে দেখাই আপনাদের, কিছু কিছু এই যে ফলে এই যে পোকা ধরে গেছে, পচন ধরে গেছে, যার ফলে দামটা একটু কমে গেছে।